নমস্কার, কবি সুকান্ত ভট্টাচার্য, কবিতা সুচিকিৎসা। বদ্রীনাথের সর্দি হলো কলকাতাতে গিয়ে, আচ্ছা করে নোলাপ নিল নসি নাকে দিয়ে। ডাক্তার এসে বলল কেসে বড়ই কঠিন ব্যায়াম, এসব সুচিকিৎসা আরে আরে রাম, আমার হাতে পড়লে পরে এক্স রে করে দেখি রোগটা কেমন, কঠিন কিনা আসলে কিংবা মেগি। থার্মোমিটার মুখে রেখে সাবধানেতে থাকুক, আইস ব্যাগটা মাথায় দিয়ে একটা দিন রাখুক, ইঞ্জেকশন নিতে হবে অক্সিজেনটা পরে, তারপরেতে দেখবো এরও থাকে কেমন করে। পল্লীগ্রামের বদ্রীনাথ অবাক হলো ভারী, সর্দি হলেই এমন ধরো ধন্য ডাক্তারি। নমস্কার।